সৌদি আরবের ভিসার নতুন নিয়ম কার্যকর হয়েছে, অনেকেই জানেন না এবং যারা বাংলাদেশ থেকে সৌদিতে আসতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। দেখুন, সৌদি আরবের ওমরা ভিসা বলেন, ভিজিট ভিসা বলেন বা মাল্টিপল ভিসা বলেন, এইসব ভিসাগুলোতে বিগত বেশ কিছুদিন আগে থেকে আপনারা বিশেষ কিছু নিয়ম দেখতে পেরেছেন। অনেক সময় দেখেছেন যে মাল্টিপল ভিসাটা সৌদি আরব সরকার বন্ধ করে দিয়েছে বা 365 দিনের যে ভিসাটা, এটা বিভিন্ন গণমাধ্যমে নিউজ এসেছে যে বন্ধ হয়ে গেছে। কিন্তু ফেব্রুয়ারি মাসের মাঝামাঝিতে আপনারা আবার দেখতে পেরেছেন যে সিস্টেমে মাল্টিপল ভিসাটা আবেদন করা যাচ্ছে। সেক্ষেত্রে অনেক ভাই বা অনেক এজেন্ট এই মাল্টিপল ভিসার আবেদন করেছে অনলাইনে, কিন্তু এখানে মূলত যে সমস্যাটা দেখা দিচ্ছে সেটা হলো এই মাল্টিপল ভিসাটা মূলত এক বছরের হয়, কিন্তু এই ভিসাটা কতদিনের হবে বা কতদিনের হচ্ছে আপনারা কেউ এই যে ভিসা অ্যাপ্লিকেশন ফর্মে দেখতে পাচ্ছেন না। এক্ষেত্রে অনেকেই কনফিউশনে পড়ে যাচ্ছেন যে ভিসাটা আসলেই কতদিনের হবে বা হচ্ছে না কেন, নাকি সার্ভারের সমস্যা। দেখুন, সৌদি আরবের যে ভিসার ওয়েবসাইট, এখানে সৌদি আরব থেকে অনেক ভাই বা অনেক প্রবাসী ভাইয়েরা যারা ভিসার কাজ করে থাকে তারা ভিসার ওয়েবসাইটে কমপ্লেন করতেছে যে এরকম সমস্যা কেন হচ্ছে। দেখুন, ইতিমধ্যে আমরা যেটি জানতে পেরেছি যে এই ভিসাটা এখন আর আপনি কতদিনের জন্য আসবেন সেটা দেখাবে না, কিন্তু এখন যারা মাল্টিপল ভিসায় অ্যাপ্লাই করবেন বা এক বছরের ভিসায় আসবেন তারা সৌদি সরকার নির্ধারণ করবে আপনারা কতদিনের জন্য সৌদি আরবে আসতে পারবেন। কারণ আপনি যখন ভিসা অনলাইনে অ্যাপ্লাই করবেন এবং ভিসাটা যখন আপনি চেম্বার অফ কমার্স করবেন বা আপনি যখন ভিসাটা প্রসেসিং এর জন্য একটা লাস্ট ফিঙ্গার দিবেন, যখন ভিসাটা আপনার নামে এন্ট্রি হবে, ঠিক এন্ট্রি হয়ে যাওয়ার পরে আপনি দেখতে পারবেন আপনার ভিসাটা 3 মাস অথবা 6 মাস নাকি 9 মাস নাকি 1 বছর মেয়াদ উল্লেখ করা থাকবে। তার আগে আপনি দেখতে পারবেন না। এটা সৌদি আরব যে ভিসা সেন্টার থেকে বা ভিসা ওয়েবসাইট থেকে এই বিবৃতিতে বলা হয়েছে। এটা সাধারণত কোনো সমস্যা না, এটা সৌদি আরবের একটা প্র্যাকটিক্যালি নির্দেশনা, যেটা সৌদি আরবের আপনারা ইতিমধ্যে জানেন যে আগামী অল্প কিছুদিনের মধ্যেই বড় হজ এটি চালু হবে এবং এই হজের জন্য সৌদি আরবের হজ মন্ত্রণালয় থেকে বিশেষ কিছু সতর্কবার্তা ও বিশেষ কিছু ব্যবস্থা তারা ইতিমধ্যে নিয়েছে। তার মধ্যে অন্যতম ছিল যে মাল্টিপল ভিসাটা বন্ধ, কিন্তু তারা বন্ধ না করেও অন্য কোনো বিকল্প উপায় চিন্তা করতেছে। এটার জন্য মাল্টিপল ভিসাটা এখনো আপনারা আবেদন করতে পারছেন এবং এই আবেদনের মাধ্যমে আপনারা আসতে পারবেন, কিন্তু কতদিনের পর্যন্ত সৌদি আরবে অবস্থান করতে পারবেন বা কতদিন মেয়াদ হবে এটা আপনারা বলতে পারবেন না, আপনারা দেখতে পারবেন না। আপনাদের ভিসা লেগে যাওয়ার পরে দেখতে পারবেন, হতে পারে 1 মাস, হতে পারে 2 মাস। তাই যে সকল প্রবাসী ভাইরা ইতিমধ্যে আসবেন, আরেকটা যে সকল সমস্যা দেখা দিচ্ছে ভিসা এন্ট্রিতে, যারা সিঙ্গেল পারমিটের যে ভিসাতে আসছেন, অনেক সময় ভিসাতে আপনি কোন ভিসাতে আসবেন এক্স্যাক্টলি, যে ভিজিট ভিসা, ওমরা ভিসা না সিঙ্গেল পারমিটের ভিসা, এটা তো অনেক সময় ওয়েবসাইটে আসছে না, কিন্তু এটা সার্ভারের সমস্যা। ইনশাল্লাহ এটা ঠিক হয়ে যাবে। কিন্তু আপনারা অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন এবং আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, তাহলে অবশ্যই সৌদি আরবের নতুন নতুন তথ্য পাবেন। ধন্যবাদ।